Naruto ইউনিভার্সে এমন অনেক জিনিস আছে যেগুলো আজও দর্শকদের কনফিউজ করে রাখে। তাদের মধ্যে একটা হলো Hashirama কেন Wood Style ইউজ করতে পারে কিন্তু Tobirama পারে না। দুই ভাই দুজনই Senju ক্লানের, তাহলে একজন নেচার ম্যানুপুলেট করে পুরো বন তৈরি করতে পারে আর আরেকজন পারে না কেন? তো ভিডিওটা শুরু করার আগে তোমরা চাইলে আমার ইনস্টাগ্রাম আইডি আর ফেসবুক পেজটা ফলো দিতে পারো। Wood Style আসলে নেচার ট্রান্সফরমেশন এর একটা অ্যাডভান্স ফর্ম, যেখানে water release plus earth release একসাথে মিশে যায়। এই দুই এলিমেন্ট একত্রিত হয়ে তৈরি হয় একটা চাকরা নেচার, যা থেকে জন্ম নিতে পারে গাছ, বন, এমনকি প্রাণও। কিন্তু এই পাওয়ার কোনো সাধারণ জুৎসু না, এটা হলো কেকেগাই গেনকাই, মানে এটা জন্মগতভাবে পাওয়া একটা অ্যাবিলিটি। এটা শেখানো যায় না, এটা শরীরের রক্তের ভেতরে থাকতে হয়। তুমি যতই পাওয়ারফুল হও, যদি তোমার ডিএনএ তে এই বিশেষ জিন না থাকে তুমি Wood Style ইউজ করতে পারবে না, নেভার। আমি আসি হাশিরামার দিকে। Hashirama ছিল আসুরা আকাতসুকির পূর্ণজন্ম। আসুরার মধ্যে ছিল সেই ডিভাইন চাকরা, যার মধ্যে ছিল অসীম লাইফ অ্যাবিলিটি আর ক্রিয়েটিং পাওয়ার। এই কারণে Hashirama নিজের চাকরা দিয়েই গাছ জন্মাতে পারত, নিজের শরীরের ক্ষত মুহূর্তে সারিয়ে ফেলতে পারত, এমনকি নতুন প্রাণ তৈরি করার ক্ষমতাও ছিল তার ভেতরে। Hashirama ছিল Naruto র বিশ্বের সবচেয়ে রেয়ার টাইপ শিনোবি, যে নেচারের শক্তিকে নিয়ে নিজে থেকে কন্ট্রোল করতে পারত, তাই তাকে বলা হতো the god of shinobi. কিন্তু ভাই Tobirama, সে তো একই Senju বংশের মানুষ, তাহলে কেন এই জুৎসু শিখতে পারল না? এর কারণ সিম্পল, সব ভাই বোন একই জিন পায় না। কেকেগাই গেনকাই হচ্ছে এমন একটা জেনেটিক ট্রি যেটা বংশে চললেও সবার মধ্যে অ্যাক্টিভ হয় না। যেমন ধরো শারিঙ্গান সব উচিহা পায় না, তেমনি Wood Style বা সেনজুও পায় না। Tobirama র শরীরে সেই জেনেটিকটা ছিল না যেটা হাশিরামার শরীরে ছিল। তাই Tobirama যতই ট্রাই করুক তার চাকরা নেচার একসাথে ওয়াটার আর আর্থে মিক্স করতে পারেনি। কিন্তু এই জায়গায় Tobirama থেমে যায়নি। ও ছিল পিওর জিনিয়াস। Wood Style না পারলেও সে তৈরি করেছে এমন কিছু জুৎসু যেগুলো পুরো নিনজা ওয়ার্ল্ডকে বদলে দিয়েছে। ফ্লাইং রেজেন, ইডোটেন্সে মৃতদের ফিরে আনার forbidden jutsu, shadow clone jutsu Naruto যেটা সবসময় বেশি ইউজ করে। Tobirama র এই কাজগুলো এত অ্যাডভান্স ছিল যে মিনাটো, অরোচিমারু আর Naruto পর্যন্ত তার টেকনিকগুলো ইউজ করেছে। মানে Hashirama ছিল পাওয়ার অফের সিম্বল আর Tobirama ছিল বুদ্ধির সিম্বল। Hashirama মারা যাওয়ার পর অনেক চেষ্টা করেছিল তার Wood Style রিপ্রোডাক্ট করতে, যেমন ওরোচিমারু, ডেনজো, এমনকি ইয়ামোটোও। তারা Hashirama ডিএনএ ইউজ করে কৃত্রিমভাবে Wood Style তৈরি করেছিল, কিন্তু তাদের ক্ষমতা কখনোই হাশিরামার আসল ক্ষমতার কাছে যায়নি। কারণ হাশিরামার Wood Style জুৎসু জিন না, তার মধ্যে ছিল আসুরার সোল, যা শুধুমাত্র পূর্ণ জন্মের মাধ্যমেই পাওয়া সম্ভব। একইভাবে এক ভাই নেচারকে কন্ট্রোল করেছিল, আরেক ভাই নেচারকে বুঝেছিল। Hashirama জীবন দিয়েছিল শান্তির জন্য আর Tobirama দিয়েছিল জ্ঞানের জন্য। দুজন মিলেই তৈরি করেছিল হিডেন লিফ ভিলেজ, যেটা আজও দাঁড়িয়ে আছে তাদের স্বপ্নের ওপর। তাই শেষমেশ Wood Style হাশিরামার হলেও লেগেসি দুই ভাইয়েরই। তুমি কোন ভাইকে বেশি রেসপেক্ট করো, Hashirama না Tobirama? কমেন্টে জানাও। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সায়োনারা।
Bullseye, center of attention when I pull up to the spot. And I know that they talking here to blah, blah, blah. See the racks that I'm getting.